আপনি নিজেকে ভালোবাসেন তো, নাকি নিজের আশেপাশের প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসার কথা আর মনে নেই আপনার? সুখে থাকার জন্য, আত্মবিশ্বাসী হয়ে ওঠার জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো নিজেকে ভালোবাসা। নিজের প্রতি ভালোবাসা বাড়লে আত্মবিশ্বাস, মনোবল এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। ফলে জীবনটাকে অনেক বেশি সহজ ও সুন্দর মনে হয়। অনেক সময় অনেক ছোট কোনো ভুলের জন্য মানুষ নিজের ওপর থেকে ভালোবাসা হারিয়ে ফেলে, আবার অন্যের কোনো বিপদের জন্য নিজেকে দোষারোপ করে পুরো জীবন পার করে দেয় কেউ কেউ। নিজের প্রতি ভালোবাসার সামান্য ঘাটতি হলেও জীবনের প্রতি বিতৃষ্ণা এসে পড়ে, আর তাই নিজের প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলা জরুরি। মানুষের জীবনে ছোটোখাটো ভুল হতেই পারে, কিন্তু এই ছোটোখাটো ভুলের কারণে সবসময় নিজেকে দোষারোপ করা থেকে বিরত থাকুন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর এই ভুল যে কারোরই হতে পারে। তাই নিজের ভুলের জন্য সারাক্ষণ নিজেকে দোষারোপ না করে বরং ক্ষমা করে দিন নিজেকে। না, নিজের কাছের লোকটার জন্য নয়, বরং নিজেকেই বলুন, আমি তোমাকে ভালোবাসি। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভালোবাসায় পড়ুন, নিজের প্রতি ভালোবাসা প্রকাশ করুন প্রতিদিন। তাহলে দেখবেন একদিন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। সব কাজেই নিজেকে অগ্রাধিকার দিন। কি করলে নিজের ক্ষতি হতে পারে কিংবা কি করলে নিজের ভালো হবে সেই চিন্তাই করুন। অন্যের ফাঁদে পা দিয়ে কখনোই নিজের ক্ষতি করবেন না। নিজের ইচ্ছা, অনিচ্ছা এবং মতামতকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন সব সময়। প্রতিদিন একটি করে হলেও নিজের পছন্দের কাজ করুন। আপনার শখ যদি রান্না হয় তাহলে প্রতিদিন খুব সহজ কিছু হলেও রাঁধতে পারেন। ছবি আঁকার শখ থাকলে রং তুলিতে টান দিন, বসে পড়ুন যখন তখন। প্রতিদিন নিজের পছন্দের কাজ করলে মন ভালো থাকে, নিজের প্রতি ভালোবাসা বাড়ে। দেখবেন আপনার আশেপাশে কিছু মানুষ আছে যারা অন্যের দোষ নিয়ে খোঁচা দিতে বিশাল ভালোবাসে। আপনার আশেপাশের মানুষ যারা অহেতুক সারাক্ষণ আপনার দোষ ধরে এবং আপনাকে ছোট করতে ব্যস্ত থাকে, তাদেরকে বরং এড়িয়ে চলুন। এ ধরনের মানুষ নিজের প্রতি ভালোবাসা কমিয়ে দিতে ভূমিকা রাখে।
সবসময় নিজের ভালো দিকগুলোকে খুঁজে বার করুন। নিজের এই সমস্যা ওই সমস্যা চিন্তা করা বাদ দিন। ভেবে ভেবে দেখুন আপনার কি কি ইতিবাচক গুণ আছে যা মানুষের কাছে প্রশংসিত। প্রতিনিয়ত নিজের ইতিবাচক গুণগুলো খুঁজলে নিজের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের প্রতি যত্ন নিতে শিখুন। বিপদে কিন্তু মা বাবা ছাড়া অন্য কেউ আর আপনাকে কাছে টেনে নিতে চাইবে না। নিজের জীবনের খুশির কারণ নিজে হন, অন্যকে খুশির কারণ বানালে সেও একদিন দুঃখ দিয়ে চলে যাবে। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। সবার সাথে বরং পরিচয় রাখো, কিন্তু বিশ্বাস করো শুধু নিজেকে। পৃথিবীর সমস্ত দুঃখ থেকে নিজেকে আগলে রাখো, না হলে তো প্রতিটি মানুষ এসে তোমার হৃদয় ভেঙে দিয়ে যাবে। আমরা কেউই নিজেকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারি না। আমাদের আশেপাশের মানুষগুলো আমাদেরকে যতটা ঠকায়, যতটা ক্ষতি করে, তার চেয়ে হাজার গুণ বেশি আমরা নিজেরা নিজেদেরকে ঠকাই। আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় ক্ষতিটা করে বসি। হতেই পারো তুমি ভুল, তারপরেও দেখবে কিছু মানুষ সবার সামনে তোমাকে ছোট না করে একটু আড়ালে এনে সুন্দরভাবে তোমার ভুলটা শুধরে দেবে, তোমার পাশে থাকবে। তোমাকে ছোট না করে অন্যের কাছে ছোট হতে না দেখে এটা কিন্তু তোমার প্রতি সম্মান। এই মানুষগুলো আর কিছু থাকুক না থাকুক, মানুষকে সম্মান দেওয়ার মতো বিশাল একটা মন আছে। এই মানুষগুলোর প্রতি সবসময় আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী হন, তবে অহংকারী হবেন না। মানুষ কতটা সুন্দর সেটা প্রকাশ পায় তার বিনয়ে, ব্যবহারে, মানসিকতায়, চরিত্রে। আত্মবিশ্বাস এবং বিনয়ী মানসিকতা বজায় রেখে চলুন, তাহলেই আপনি সুন্দর। আমি নিজেকে ভালোবাসতে শিখেছি। মনের সমস্ত ময়লা, রাগ, ক্রোধ, হিংসা, ঘৃণাকে পরিষ্কার করে আবার মায়া মমতা দিয়ে ধুয়ে চকচকে করে ফেলেছি একটু একটু করে। শাড়ি রোদে দেওয়ার মতন মনটাকেও কড়া রোদে মেলে দিচ্ছি, ঘাগুলো শুকোতে দিচ্ছি। খুব ভালো লাগছে ক্ষমা করে দিতে, ক্ষমা চেয়ে নিতে। খুব শান্তি লাগছে যখন তখন কেঁদে নিজেকে হালকা করতে পেরে।
দেখে যাও সবাই, শুনে যাও, আজ আমি নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজের শরীর আর মনকে যত্ন নিতে শিখেছি। আমার এখন সব ভালো লাগে, সবাইকে ভালো লাগে। ইচ্ছে করে এত সুন্দর করে ভালোবাসতে পারার আনন্দ, একে অপরকে জড়িয়ে ধরে নাচি, গান গাই, আবৃত্তি করি। ইচ্ছে করছে ভালোবাসতে পারাটাকে সবাইকে শিখিয়ে দিতে, কি করে নিজেকে আরও অন্যকে ভালোবাসায় মেখে ফেলতে হয়। আমার খুব ইচ্ছে করছে তা শিখিয়ে দিতে। শোনো, ছোট্ট একটা জীবন, ভালো না বেসেই বা ভালোবাসা না পেয়েই কাটিয়ে দিও না কেউ। প্লিজ একটা বার বাঁচার মতো বেঁচে দেখো, কি ভীষণ আনন্দ হয়। শুধুই বেঁচে থেকো না, সুন্দর করে গুছিয়ে বাঁচো, নিজেকে যত্ন করে ভালোবেসে বাঁচো, অন্যকেও ভালোবাসা দিয়ে তাকে সারিয়ে তোলো। স্রেফ নিজেকে ভালোবেসে বেঁচে থাকার আর্টটা শিখে নাও। প্রয়োজনে আজ থেকেই শেখা শুরু করো। আমি দায়িত্ব নিয়ে বলছি, জীবনে আর কিছু না শিখলেও তোমার চলবে। ভালোবাসো, ভালোবাসা নাও, ভালোবাসো, ভালোবাসা দাও। নিশ্চিন্তে ভালোবাসার বুকে আছড়ে পড়ো। ভালোবাসার কাছে ভালোবাসাকেই মাথা নোয়াতে দাও।